আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন একটা স্পিকার চার ইঞ্চি স্পিকারের কয়েলের তারটা কেটে গেছে, সেটাকে আমি মেরামত করব, রিপেয়ারিং করে দেখছি। আমি লাগাচ্ছি, একটা ছোট্ট তার নিলাম, তারটাকে কেটে একখা তার দিয়ে ওটাকে সোল্ডারিং আয়রন দিয়ে ঝালাই করব এবং ভালোভাবে লাগিয়ে তাকে আঠা লাগিয়ে দেব, দিয়ে টেস্ট করব। টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব যত্ন সহকারে কাজটা করতে হবে, স্পিকারের কাজ। মিহি একটা চুলের মতন তার, সেই তারটাকে ভালোভাবে কয়েলের এক প্রান্তে সোল্ডারিং করে নিয়েছি এবং সিল্ডিং ওয়্যারিংয়ের সঙ্গে আমি তারটাকে লাগা লাগিয়ে দিচ্ছি। দেখুন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নতুন চ্যানেলে এসেছেন আমার, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, নিয়ে তারপর ওটাকে সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করার পর ডেন্ড্রাইট আঠা দিয়ে সেটাকে লাগিয়ে দিচ্ছি। সোল্ডারিংটা ভালোভাবে লাগাতে হবে যেন না খসে যায় এবং লুজ না মারে, তাহলে সাউন্ডটাও ভালো হবে না। আমি সোল্ডারিং করে নিলাম। এবার তারটাকে কেটে নিব। এক্সট্রা তারটাকে কেটে নেওয়ার পর আমি আঠা দিয়ে দিচ্ছি। দেখুন, আর আমি যেভাবে কাজ করছি আপনারাও সেভাবে কাজ করবেন। তার আগে আমি টেস্ট করে নিচ্ছি ব্যাটারি দিয়ে ঠিক আছে কিনা। দেখুন আপনারা আওয়াজ পাচ্ছেন, অবশ্যই হালকা হালকা আওয়াজ পাবেন। শোনাচ্ছি আপনাদেরকে, শুনুন। আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওটা ফেসবুক চ্যানেলে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আঠা লাগানো কমপ্লিট। এবার বক্সের সঙ্গে আমি স্পিকারটাকে ফিটিং করব। তার আগে আমি ব্লুটুথ বোর্ডগুলোকে সব লাগিয়ে নিয়েছি। এই বোর্ডগুলো খারাপ ছিল, একটা অডিও বোর্ড লাগিয়েছি, এর সঙ্গে আমি ফিটিং করে আপনাদেরকে এবার শোনাচ্ছি। দেখুন আমি পাঁচ ভোল্টের একটা অডিও বোর্ড লাগিয়েছি, স্পিকারটাকেও লাগিয়ে নিলাম। এবার নাট দিয়ে ভালোভাবে টাইট করে নেব। টাইট করে নেওয়ার পর আমি চালিয়ে দেখাচ্ছি কেমন। এই ব্লুটুথ স্পিকার বক্সে আমি ফিটিং করেছি স্পিকারটা। এবার আপনাদেরকে অন করে দেখাচ্ছি। দেখুন
Bluetooth mode.
কত কত সুন্দর আওয়াজ হচ্ছে।
Paired.
এবার আমি একে ব্লুটুথ দিয়ে কানেকশন করব।
Disconnected.
আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।
तेरे लिए। देखा जो तूने मेरी तरफ तेरे दिल में उतर जाऊंगा। देखा जो तूने मेरी तरफ तेरे दिल में उतर जाऊंगा।